اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يحاسبنا حسابا يسيرا. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. আয় আল্লাহ, বড় আশা করে তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদের সকলের মুনাজাত তোমার দরবারে কবুল করে লও। আয় আল্লাহ, দীর্ঘ সময় ধরে তোমার নবীজির শান ও মান নিয়ে আলোচনা হয়েছে। আয় আল্লাহ, তোমার বন্ধুর শানে দুরূদ ও সালাম পড়া হয়েছে, মিলাদ পড়া হয়েছে। আয় আল্লাহর হাদিয়াগুলো লক্ষ কোটি গুণে বাড়াইয়া তোমার বন্ধুর রওজা মদিনাতুল মুনাওয়ারে পৌঁছে দাও। তামাম আম্বি কেরাম, সাহাবে কেরাম, তাবিন, তাবে তাবিন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, সলবে সালিহিন, শুহাদায়ে আজমাইন সকলের রুহের হাদিয়া পৌঁছে দাও। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অদ্য মুনাজাত পর্যন্ত যারা ঈমান নিয়ে কবর দেশ চলে গেছে সকলের রুহের হাদিয়া পৌঁছে দাও। চার তরিকার পীর উলিয়া গাউস কুতুব আলেম মাশায়েখ নজিব নুকাবা সোহাবা যারা কবরে আছে সকলের রুহের হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, জানি না এই মজলিসে যেন কে যেন বাপ হারাইয়া এতিম হয়ে হাত বেড়াইছে। আয় আল্লাহ, জানি না কার যেন মা দুঃখিনী অন্ধকার কবর দেশ চলে গেছে। আয় আল্লাহ, এমনও আছে যার মা নাই বাপ নাই, এতিম হয়ে দুটা হাত বেড়াইল। আয় আল্লাহ, আমাদের যাদের আব্বা কবরে আছে আব্বার কবর চিরদিনের জন্য জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, যাদের মা দুঃখিনী কবরে আছে মায়ের কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, মা বাবার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না।
আয় আল্লাহ, আমাদের ভাই বোন, চাচা চাচি, আত্মীয় স্বজন, আপনজন, বংশধর থেকে, পাড়া প্রতিবেশী থেকে যারা কবরে আছে সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, সকলের কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর জমিনের নিচে যারা শুয়ে আছে ইমানদার মুসলমান নর নারী, আয় আল্লাহ, সমস্ত মুসলমানদের কবরে আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, সমস্ত ইমানদারদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, জীবনের পিছনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, সামনের জিন্দেগিতে আর গুনাহ করব না, গুনাহ থেকে বাঁচার শক্তি দাও। বেশি বেশি করে নেক আমল করবার তৌফিক দাও। আয় আল্লাহ, তোমার বন্ধুর শানে বেশি করে দুরূদ পড়ার তৌফিক দাও। আয় আল্লাহ, তুমি জানো এই মজলিসে যারা হাত উঠাইছে, কোন নিয়ত করে হাত বাড়াইছে, সকলের নিয়ত তোমার দরবারে কবুল করে লও। আয় আল্লাহ, যে যে কাজ করে প্রত্যেকের কামাই রোজগারে বরকত দিয়া দাও, হায়াত রিজিক দৌলত বরকত দিয়া দাও। আয় আল্লাহ, তোমার বন্ধুর খাতিরে আজকের এই মুনাজাত কবুল আর মঞ্জুর করে লও। আয় আল্লাহ, জানি না কোন দিন যেন মালাকুল মউত আজরাইল সামনে আসিয়া হাজির হয়ে যায়। আয় আল্লাহ, আমাদের মৃত্যু দিও ইমানি মৃত্যু, শুভ মৃত্যু দিও, দুর্ঘটনার মৃত্যু থেকে আমাদের বাঁচায় রাখো। আয় আল্লাহ, যারা প্রবাসে আছে প্রবাসের জিন্দগি সুখের বানায় দাও। আয় আল্লাহ, প্রবাসে যতদিন থাকবে প্রবাসীরা রাস্তাঘাটের দুর্ঘটনা বালা মুসিবত থেকে বাঁচায় রাখো। শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী, হিংসুকের হিংসা থেকে বাঁচায় রাখো। প্রত্যেকের কামাই রোজগারে বরকত দেয়া দিও। মনের আশা পুরা করিয়া দেশে ফিরে সকলের সঙ্গে সাক্ষাৎ করতে পারে হায়াত দিয়া দিও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের কামাই রোজগারে বরকত দেয়া দিও। রাস্তাঘাটের দুর্ঘটনা থেকে আমাদের বাঁচায় রাখো। আয় আল্লাহ, মৃত্যুর আগে তোমার বন্ধুর সঙ্গে স্বপ্নে আমাদের সাক্ষাৎ করে দিও। আয় আল্লাহ, যেদিন মৃত্যুবরণ করব, যে সময় আজরাইল আমাদের সামনে এসে যাবে, ওই সময় তোমার বন্ধুর চেহারা মোবারক তোমার বন্ধুকে আমাদের সামনে হাজির করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।